হরে কৃষ্ণ। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। মা লক্ষ্মীর কৃপায় সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায়। এই যে ফুলের থালায় যে কটি ফুল আছে সব কটি ফুল কিন্তু আজকে ছাদ থেকে আনা, কারণ আজকে কেনা ফুল একদমই নেই। আর ছাদে জবা যে প্রচুর ছিল তা নয়, তবে বিভিন্ন রকমের ফুল মিলিয়ে মিশিয়ে এনেছে। আজকে ছাদে গিয়ে দেখি মালি এসেছে, তো এবার গাছগুলোকে ছাঁটছে। আমি কি করলাম, দুটো ডালিয়া নিয়ে নিলাম। তবে জানো তো, হলুদ ডালিয়াগুলো খুব সুন্দর ছিল, আর প্রভুর তো হলুদ রং বড়ই প্রিয়, কিন্তু হলুদ ডালিয়াগুলো শুকিয়ে গেছে, সেগুলো আর দেওয়া গেল না। প্রভুর যদি ইচ্ছা হয় তাহলে নিশ্চয়ই আবার দু একটা হলুদ ডালিয়া এই কদিনের মধ্যে আবার ফুটবে। যদি ফোটে তখন আবার নিয়ে এসে শৃঙ্গার করে দেবো। গপুকেও একটা ডালিয়া দিয়েছি দেখো। আর এই দেখো ছোট ছোট কি সুন্দর গাঁদাগুলো, এগুলো কিন্তু গাছে ফুটেছিল। আমার সকল ঠাকুরকে শৃঙ্গার করা হয়ে গেছে, ভোগ নিবেদন করাও আমার হয়ে গেছে। তোমরা ঠাকুর দর্শন করো ও প্রসাদ দর্শন করো। জয় জগন্নাথ।